বন্ধুরা সবাই কেমন হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একটা মাছ আনলাম, সাড়ে পাঁচ কিলো ওজন, সাড়ে পাঁচ কেজি। তো এটা বাসায় কেউ কাটতে পারতেছে না, তো আমি বসে বললাম কাটার জন্য। তো কাটতেছি কাটতেছি, অনেক মাছটা তো বড়, তার জন্য কাটতে আমার অনেক কষ্ট হইতেছে। হ্যাঁ, তারপরে ধরতে পারতেছি না, অনেক পিছলু পিছলু লাগতেছে। তো হুম কাটতেছি, দেখেন দেখেন কাটতেছি, এই কেটে ফেলছি, একদম তাজা, একদম তাজা, দেখেন রক্ত পড়তেছে। হুম, একদম তাজা। দেখেন মাছের এই পেটের ভিতরে কত চবরি হয়েছে, অনেক বড় মাছ তো, তার জন্য দেখেন চবরি। আর আমার হাত চবরিতে একদমই হয়ে গেছে, তার জন্য একটু এই দায়ের ভিতরেই করলাম আর কি, হাতগুলো পরিষ্কার করে নিলাম। দেখেন একদম চবরি, শুধু চবরি, কোনো খাওয়ার নাই পেটের ভিতরে, অনেক চবরি দেখেন, একদম পেটটা ভরা অনেক চবরি। ঠিক আছে, অনেক চবরি পেটের ভিতরে। এ দেখেন, এ দেখেন মাছের ইটে বাড়াইছে, কত বড় দেখেন, দেখছেন কত বড়। হ্যাঁ, আমি ভিতরে যা আছে মাছের এগুলো টাইনে বাই করতেছি, বাই করতেছি, বাই করতেছি। এ দেখেন, তো ওখানে কাটি, তাই একে বার হবে। হ্যাঁ হ্যাঁ, অনেক শক্ত মাছ তো, তাজা মাছ একদম লাফাইছে আনতে সময়। ওই দেখেন আমার পিছনে যে সাইকেলটা, এই সাইকেল করে নিয়ে আসছি। মাছটা আমার বাড়িতে ফেলে দিছে, ওই দেখেন বাড়ি পড়ছে এখন ভিতরে, একদম অনেক সুন্দর মাছটা, দেখেন চবরি কত। হুম, এখন মাছটা পিস করবো, দেখেন বন্ধুরা আপনারা দেখেন। ওকে বন্ধুরা দেখেন, আপনারা দেখতে থাকেন। ও কাটতেছি, এখন পেটির টুকরো বাই করবো। হুম, সমান করে মাঝখান দিয়ে কাটতেছি বড়। হুম, দেখেন মাঝখান দিয়ে কাটতেছি সোজা করে, ভয়ও পাইতেছি, কখনো কাটি নাই তো, তাই যদি আবার হাত কেটে পড়ে। এই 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 কেটে ফেলছি। ওকে কাটছি, দেখেন কত বড়। তারপরও এখন অনেক বড় তো, অনেক বড় পিস রাখলে মশলা ঢোকে না মাছের ভিতরে, তার জন্য আমি চিন্তা ভাবনা করতেছি কি, এই পেটিটা আগে কাটে নই। হ্যাঁ, পেটির মাঝখান দিয়ে কাটবো। দেখেন কত বড়, পুরো আমার মুখটাই ঢাকে গেছে, দেখেন কত বড়, আমার বডিটা সমান হবে, এত বড় পেটিটা বাড়াইছে। দেখেন মাঝখান দিয়ে তার জন্য কাইটা তারপর পিস করতেছি, ছোটো ছোটো পিস করে কে জন্য হয় ই হয়। ওই দেখেন পেটি টুকরে এত টুকটুক পিস করলাম, ওখানে এক জায়গায় রাখলাম। হ্যাঁ, পিস করতেছি, পিস করতেছি। আমার সবাই একটু ভালোবাসা দেন, আমি নতুন। ওকে দেখেন আপনারা দেখেন কত সুন্দর করে পিস করতেছি, কখনো কই নাই, কিন্তু দেখেন পারলে সবই হয়, সবই সম্ভব। পেটি টুকরোগুলো আগে পিসগুলো আগে করতেছি, এই যে এরকম এরকম করছি, দেখেন পেটিগুলো এই যে এরকম করছি, তো সবগুলো এরকম করে কেটে নিতেছি। দেখেন দেখতেছেন এই যে এরকম, এই যে এরকম করে পিস করতেছি। হ্যাঁ, এরকম করে পিস করতেছি দেখেন। তো এখন এগুলো তো বড় বড় পিস হলেই হয়, মশলা ঢোকে না রান্না করলে এইগুলো। হ্যাঁ, একটা জায়গায় দুইটা পিস খাবো, কিন্তু একটু ছোটো করলে কি ভালো হয়, মশলাটা ভালো মতনই হয়, নাহলে মাছের ভিতরে গন্ধ আসে। তো মাঝখান দিয়ে আবার কেটে নিতেছি, অনেক বড় তো দেখেন আমার হাতে বের পাইতেছে না। তো ওগুলো যখন পিস করতাম তাহলে কি হতো, মাঝখান দিয়ে না কেটে। দেখেন, হুম হুম দেখতেছেন মাঝখান দিয়ে আর ভয় পাইতেছি, পিছলা পিছলা তো। ওকে, ও অনেক সুন্দর পিসগুলো দেখেন, এই সাইজ পিসগুলো করলাম। আপনারা কমেন্টে বলেন আপনারা কি কীরকম সাইজ করেন। এই দেখেন, এই যে এই সাইজ করতেছি। এই দেখেন কত সুন্দর পিসগুলো, শাড়ি টুকরাগুলো একদম। ও ওখানে কেটে কেটে রাখতেছি, পরে সরাবো আপনাদের দেখা জন্য, আপনাদের দেখার সুবিধাতে আর কি ওখানে রাখতেছি। তো দেখেন এক এক করে পিস করতেছি আর ভয় লাগতেছে। হ্যাঁ, আমি যে মাছগুলো কাটতেছি আপনারা অবশ্যই বলবেন কেমন হইতেছে। আমি ভয়ে ভয়ে কাটছি আপনাদের দেখানোর জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। ওকে, কাটতেছে না, ভয় পাইতেছি। এই দেখেন পিস, ও সেই হয়েছে না। এই দেখেন, এই দেখেন পিসগুলো দেখতে পাচ্ছেন। আর একটা পিসি পাশের বাসার এখানে আইসা দেখেন বড় মাছ আনছি তো, ওগুলো দেখতেছে, দুষ্টুমি করতেছে, ধরতেছে। ওকে দেখেন, এই যে পিস করতেছি, পিস করতেছি দেখেন। এই দেখেন কত সুন্দর একদম শাড়ি টুকরা। ওকে, আমার সাথে থেকে দেখেন এই যে এখন এটা কেটে কাটাটা দেখেন কত বড়, লেজটা আমার মামা ইয়ের সমান হয়েছে। দেখেন ওগুলো কাইটা এটা দুইটা করব, এক পিসের ভিতরে দুইটা, দুই পিস করবো। এই যে বড় বড় পিস তো, এই তো, এই তো তিনটে হয়ে গেল। দুইটা করতে চাইছিলাম তো বড় দেখে না তিনটে চারটে করে হলো। অনেক বড় মাছ তো, ছোট পিস না করলে। এই দেখেন, হ্যাঁ একটা জায়গায় দুইটা খাবো, দুইটা জায়গায় তিনটা খাবো, কিন্তু ভালো মশলা টশলা না ঢুকলে ভালো লাগে না। হ্যাঁ মাছগুলা ছোটো ছোটো পিসগুলো ওগুলো ভেজে ভুনা করলে অনেক স্বাদ লাগে, অনেক সুস্বাদু হয়। তার জন্য এই যে এরকম করতেছি। এই যে দেখেন, হ্যাঁ ওই ওটা রেখে দিলাম, আর এটা দুটো পিস করবো না, একটাই করে দিলাম। ওকে, এখন মাথাটা, মাথাটা অনেক বড় দেখেন, অনেক বড় মাথাটা। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকেন, আমার ভালোবাসা দেন, আপনাদেরও অবশ্যই ভালোবাসা আমি দেব, ঠিক আছে? কমেন্টে জানা যান, কমেন্ট না করলে কি হয়, আপনার আইডি খুঁজে পাই না। তো যারা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্ট দেখে দেখে আপনাদের সাপোর্ট করব। ওকে, তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।